কেচি অশোক শাও মার্ডার যেটা 13 তারিখে এই মাসে 13 তারিখে আনুমানিক 9টা সময় যেটা ঘটনা ঘটেছিল যেটা আপনারা কভার করেছেন সেই ঘটনা সম্বন্ধে আমরা একটা উল্লেখ নিয়ে অগ্রগতি করেছি আমরা আপনারা আপনাদেরকে আমরা জানিয়েছি আগেই দুইজনকে আমরা অ্যারেস্ট করেছি তাদের নাম হচ্ছে কশর আলী আর সুজল பிரசாத் এলিয়াস নটকা এদের এরা দোজনই এফআইআর নাম আছে এফআইআর যে অশোক আছে তার ছোট ভাই প্রদীপ ও এফআইআর কমপ্লেনটা করেছে আমরা অনেক দিন ধরেই আমাদের সিসিটিভি ফুটেজ ওখানকার যারা মানুষজন যারা আছে যারা প্রত্যক্ষদর্শী ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করে অন্য আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস করে আমরা পয়েন্ট করতে পেরেছিলাম কী তারা এই কাজটা করেছে তাদের মধ্যে আমরা যে দুজন মেন ইম্পর্ট্যান্ট আসামি যে আছে তাদেরকে আমরা ধরতে পেরেছি এদেরকে আমরা বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে প্ল্যাটফর্ম নম্বর এক ওখান থেকে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে এদের দুজনের নাম হচ্ছে সুজল প্রসাদ যে ছোট ভাই হচ্ছে আকাশে আকাশ যে আছে তার মার্ডার হয়েছিল দু হাজার কুড়িতে সেটা আপনারা জানেন সেই ঘটনাতে যে আছে অশোক সাহ একটা এফআইডিএমটা কিউ ছিল চার সিটিটা কিউ ছিল যে যার ডেথটা অন 13 দেখা কইছে এই দুজন যারা আছে তাদের নাম হচ্ছে সুজল பிரசாথ এন্ড এক আর অন্য নাম হচ্ছে سنی দাস এই দে দুজনই বাড়ি কেলাবাগান ভাটপাড়া থানা সুজল দাস سنی দাস এরা দুজনই যেভাবে আমি আমার প্রথম মিডিয়া ব্রিফিং এ আপনাদেরকে জানিয়েছিলাম যে আমাদের সন্দেহ আছে कि जरा सेम टीम जरा लोग जरा आगे अटेंप्ट्स नहीं आ चलो 2023 फरवरी 2023 से तादेश ऊपरे संदेह टा अच्छे तो इधर दोजन सनी और सुजल इरा दोजन फरवरी 2023 दो से जे 300 साते घटना चलो यानी गोली चलाना घटना चलो जहाँ मध्य अशोक साहब बेचे के चले शेही घटनाएं हो इरा दोजन चलो अमादेर पूरों त আরও হতে পারে এটা এখনও তদন্ত চলছে এখন আমরা পাঁচজনে ইনভলভমেন্ট যেটা পিওতে পারছি যারা আছে তাছাড়া আরও নিশ্চয়ই তাদের রোলটা যারা এফআইআর উল্লেখ আছে তাদের রোল আমরা পুরোপুরি উইথ অনেস্টি উইথ প্রফেশনাল ইনভেস্টিগেশন যাচাই করবো আমি বিকজ মিডিয়ায় অনেকটাই এই নিয়ে কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্টস দেওয়া হয়েছে তাই জন্য আমি ওদের নামটা বলছি যেটা এখন পর্যন্ত আমরা পেয়েছি দিস মাইড ইনভেস্টিগেশন প্রেস দুজন যারা শনি এন্ড সুজল তাদেরকে আমরা আপনাদের সামনে এটা গতকালে ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাছাড়া রাহুল এর বাড়িও কেলা বাগান ভাটপাড়া থানায় আছে আন্নি হচ্ছে ভদু অ্যান্ড সুমিত এদের বাড়িও কেলা বাগানে আছে তো একটু আমি ব্রিফ করুন তার প্রিপারেশন নেব এটা পাঁচজন যেটা আছে তাদের ইনভলভমেন্ট তাদের প্রেজেন্স আমরা ইয়ে পাচ্ছি এর মধ্যে প্রত্যেকই যারা আছে আমাদের প্রাথমিক ইনভেস্টিগেশনে প্রত্যেকই ওখানে আর্মস ও বম এটা মার্ডার করার জন্য ব্যবহার করেছিল আমরা দুটি আর্মস যারা আছে বেভরত আর্মস যারা ইউজ যে ঘটনা ইদারব ব্যবহার করা হয়েছিল সেটা আমরা একভার করেছি প্রপার যেটা প্রক্রিয়া থাকে আইনি প্রক্রিয়া আর আমাদের ইনভেস্টিগেশনটা এখন রিগার্ডিং মোটিভ যেটা আমি আগেই বলেছিলাম যেটা সন্দেহ প্রকাশ করা হয়েছিল পরিবার পক্ষে কিউ সন্দেহ প্রকাশ করা হয়েছিল সেই মোটিভটাই এখন পর্যন্ত আছে আকাশ যার মৃত্যু ফেব্রুয়ারি 2000 কুড়ি সরি নভেম্বর দু হাজার কুড়িতে যেটা হয়েছিল সেই মৃত্যুটা বদলা নেওয়ার জন্যই এই ঘটনাটা এরা মেইনলি সুজল এটা প্ল্যানিং করে অ্যান্ড তার যে বন্ধু বান্ধব আছে তার মধ্যে এটা ইনভলভ আছে এখন আপনারা যদি কোনো প্রশ্ন আর একটা জিনিস ওর আমি আপনাদেরকে যেটা আমরা মিডিয়াতে পেয়েছিলাম কি পুলিশে বিরুদ্ধে একটা খুব দুর্ভাগ্যপূর্ণ ভাবে একটা অ্যালিগেশন করানো লাগানো হয়েছিল যে পুলিশ কারো নাম দিতে বাধা দিয়েছে এর সঠিক এফআইআর নেই কেন যে আমি নিজে প্রেজেন্স ছিলাম আমি উইথ ফুল কনফিডেন্স বলতে পারি এই ধরনের কোনো অভিযোগ সত্যি নেই এটা কমপ্লিটলি ফলস মিথ্যা ফেব্রুয়ারি 2 এক সেকেন্ড আমি প্রশ্নটা নেব এটা মিথ্যা

দেখুন এটা এখনও খুবই প্রাথমিক স্টেজ আমি এটা তাই জন্য বিলকুল ক্লিয়ার আগে থেকেই করেছি আমরা অ্যাট পিও অ্যাক্টিভ ইনভলভমেন্ট অ্যান্ড অ্যাক্টিভ প্রেজেন্স যেটা আছে সেটা আমরা পাঁচজনে পাচ্ছি এখন তাছাড়া এফআইআর এ আরও অনেক নাম উল্লেখিত আছে আমরা এদেরকে আর বাকি যারা অন্য আসামি আছে তাদেরকে ইন্টারভিউট করে আরও জানতে পারবো কি যদি কোনোভাবে কোনো সাপোর্ট দেওয়ার জন্যে অন্য লোকে এটা কি তল্লাশিল ভয়ে কি বিহার থেকে পালিয়ে আসছিল একটু যদি গল্পটা বলেন কিভাবে ওদেরকে ইন্টারসেট করে দেখুন আমি বাকি এই সাবমাইজ না করে এটাই বলতে পারি কি এরা বিকজ অফ প্রেশার বিকজ আমাদের টিমটা ওখানে বিহারে ছিল সেই প্রেশারে কোনো ভাবে ইনফরমেশন পেয়ে এরা ফিরছিল অ্যান্ড সম্ভবত কোথাও অন্য জায়গায় যেত সম্ভবত

বিহারে যোগ সূত্রে এতটাই আছে কি এদের এরা বিহারে পালিয়েছিল এখন পর্যন্ত আমরা কোনো ক্রিমিনাল বিহারের কোনো পাই এরা কি আমস্টারডামস কি নিয়ে বিহার থেকে কেন এখানে এরা যে ভাটপাড়ে বোমা বা আর্মস পাওয়া গিয়েছিল আগে নিশ্চয়ই এটা তাদের সাথে কোনো লিংক পাওয়া গেছে প্রশ্নটা উচিত আছে বেসিক্যালি এরা আমসটা কোথায় থেকে নিয়ে এসেছিল সেটা আমরা ইনভেস্টিগেশনে যাচাই করব কিছুদিন আগে যে বোমা উদ্ধার হয়েছিল একটা জায়গায় তাতে কি এদের ইনভলভমেন্ট আছে কোনো

যারা দুজনকে আমরা আপনার সামনে প্রেজেন্ট করলাম সুজল অ্যান্ড সনি দুজনই ওর লক্ষ্য করে গুলি চালিয়েছে দেখুন ওনারা যে ক্লেম করছে সেটা আমরা না মেনে এক একজন যেটা আছে কেউ বলছে আমরা একজন এক রাউন্ড ফায়ার করেছি কেউ দু রাউন্ড ফায়ার করেছি দ্যাট ইজ নট দি ক্রাইটেরিয়া ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশনের মেন ক্রাইটেরিয়া হচ্ছে দ্যাট রিকভারি রিকভারি থিং ইজ দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট যতটা फायर आर्म्स माने फायर बुलेट हमरा पाई दैट इज द কত রাউন্ড दैट इज द गोल्ड स्टैंडर्ड हमरा যেই সেই দিনে ছিলাম আমরা 4 টি রাউন্ড পেয়েছিলাম সম্ভবত তারপরে 2 या 3 राउंड और हमरा যেটা পরে যেটা पीओ एग्जामिनेशन হয়েছিল दैट आई हैव टू वेरीफाई এই দুটো পিস্তল কি শুধু পাওয়া যে ঘটনাক্রমে আমরা যাচাই করেছি প্রত্যক্ষদর্শীদের যারা আছে তাদের স্টেটমেন্ট এটাই আছে কি সবাই যারা ছিল যারা স্পটে ছিল তাদের প্রত্যেকেই কাছে গুলি বা বোমা ওরা ব্যবহার করেছে আরেকজন কৌশল কৌসার আর সুজল প্রসাদ ওদের রোল কি ছিল না ওদের রোলটাও আমরা যাচাই করছি এখন মুখামুখি করে বসে ওদের কি রোল ছিল সেটা আমরা আপনাদের ভাবতে থেকে এই দুজনেই গুলি চালিয়েছিল

কটু বম তার কিছু পার্টসটা আমরা রিকভারি করতে চাই আপনারা পিসিতে নেবেন কতদিন অবশ্যই আচ্ছা কনস্পিরেসি পার্টে কিছু পাওয়া গেছে এখন টু অরলি টু সে টু সে কার কি কনস্পিরেসি আছে সেটা আমরা যাচাই করব আপনাদেরকে মানে টিমটা